আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখুন, আমাদের এদিকে রসুনের কি অবস্থা, কি হাল হয়েছে। এদিকে দুদিন যাবৎ ব্যাপক বৃষ্টি হচ্ছে, এদিকে রসুনের গাছ নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, রসুনের গাছ শুয়ে গেছে এরকম। তো এখন যে রসুনগুলো তুলবে কোনো পরিস্থিতি নেই, জমিতে ব্যাপক কাদা। জমিতে কিছুদিন আগে সেচ দেওয়া হয়েছিল, তারপরে উপর বৃষ্টির কারণে রসুনের গাছ এখন পচে যাচ্ছে, শিকড় নষ্ট হয়ে যাচ্ছে, ভারী সমস্যার সম্মুখীন হয়েছে আমাদের এই ইন্ডিয়ান চাষি ভাইরা। তো যে সকল চাষি ভাইরা রসুন চাষ করেছেন তাদেরকে রিকোয়েস্ট করব, মানে বলবো, একটা যুক্তি দেবো যে রসুনের গায়ে একটু কাদা হলেও আপনারা রসুনটা তুলে ফেলুন, তুলে ফেলে হয়তো জমিতে রেখে দেন। কিন্তু আপনারা যদি এই মুহূর্তে রসুনগুলো না তুলে মাটির তলায় রাখেন, রসুনগুলো উঠবে না, প্লাস রসুনগুলো ফাটা ফাটা হয়ে যাবে, মানে রসুনের গায়ের যে খোসা পর্দা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আপনাদেরকে একটি নির্দেশ দিচ্ছে, আপনারা অবশ্যই রসুনগুলো এখন তুলে মানে মাটিতে রেখে দেন। আর যদি আপনার জমির পরিস্থিতি খুব ভালো হয়, যদি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন, তাহলে অবশ্যই সেই রসুনগুলো কেটে ছাতে তুলে দেন, নাহলে কিন্তু ভারী সমস্যার সম্মুখীন হতে হবে। আরেকটি বন্ধুরা, যে সকল চাষি বন্ধুরা মানে রসুন স্টক করতে চান, মানে রসুনের বিজনেস করতে চান, তারা কিন্তু এই মুহূর্তে রসুন স্টক করতে পারেন। তার কারণ দেখুন, আমাদের এদিকে ব্যাপক বৃষ্টি হওয়ার কারণে এখন যে সকল রসুনগুলো জমিতে রয়েছে আর যে সকল রসুনগুলো জমি থেকে উঠে বাড়ি চলে গিয়েছে, সেই সকল রসুনের মতো কিন্তু হবে না। তার কারণ এখন যে সকল রসুনগুলো জমিতে রয়েছে সে সকল রসুনগুলোর খোসা বা কালার আগেকার রসুনের মতো হবে না। তাই যারা রসুন স্টক করতে চান বা বিজনেস করতে চান, তারা পারলে এখন রসুন স্টক করে রাখুন। তার কারণ আমাদের এদিকে প্রত্যেকটা চাষি ভাই ও ব্যবসায়িকদের মুখে একই কথা যে রসুনের দাম হয়তো আবারও দ্বিগুণ হতে পারে। তাই অবশ্যই আপনারা যদি রসুনের ব্যবসা করতে চান তো আপনারা এই মুহূর্তে স্টক করতে পারেন। আর বন্ধুরা দেখুন, আর যে সকল জমিতে একদম ভীষণ কাদা রয়েছে, মানে জমিতে প্রবেশ করা যাচ্ছে না, তারা কীভাবে রসুনগুলি তুলবেন? সে সকল চাষি বন্ধুদেরকে একটি নির্দেশ দেবো, আপনারা জমিতে আবারও জল ঢুকিয়ে দেন। জল ঢুকিয়ে দিয়ে কাদা অবস্থাতে সেই রসুন অবশ্যই তুলে নেন। তার কারণ এই অবস্থায় রসুনগুলো ফেলে রাখলে কিন্তু আপনাদের লাভের থেকে ক্ষতিটা অনেক বেশি হবে। তাই যদি আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনাদের ওদিককার আবহাওয়ার মতামত কি সেটা অবশ্যই জানান। আমাদের এদিকে আবহাওয়া দেখুন, কখনো ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে, রোদ মানে আজকে একটু বের হয়নি। আর রসুনের গাছ দেখে তো চাষিদের মাথায় হাত উঠেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আপনার দিনটি শুভ হোক।